সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে বসে। সকাল দশটা হইতে শুরু হয়, বিকাল চারটা পর্যন্ত এই হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। এই পাশে একটি বড় ভাই আছে, গরুটার দাম জানাবো। বড় ভাই, কত চাওয়া গরুটার ভাই?
একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। দাঁত হয়েছে কয়টা ভাইয়া?
দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই। ওজন কয়টা হবে ভাইয়া?
চার মন।
চার মণ ওজন হবে। আজকে কাস্টমারের দাম দর বলতেছে, কত টাকা দাম পাইছেন ভাই?
হ্যাঁ, সতেরো পরিমাণ দাম পেয়েছি, এক লাখ সতেরো।
হ্যাঁ, এক লক্ষ সতেরো হাজার। দর্শক এক লক্ষ সতেরো হাজার টাকা দাম পাইছে গরুটার। গরুটার দেখতে কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ, ভাই বলতেছে চার মণ ওজন হবে, চার মণের উপরে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। বেশ সুন্দর, দেখেন হাটের একটি বেশ সুন্দর একটি গরু। আমরা দাম জানাবো, দেখি দামটা কত চাচ্ছে। বড় ভাই কত চাচ্ছেন?
হুম, পঁয়তাল্লিশ হাজার।
কত চাচ্ছেন দামটা? একশো পাঁচচল্লিশ।
হুম, দাঁতে নিয়ে এখনো ভাই।
দাঁত কয়টা? এখনো দাঁতে নাই। আজকে কাস্টমারে কেমন দাম বলতেছে ভাই?
বিশ বাইশ তেইশ।
একশো বিশ থেকে বাইশ ঊর্ধ্বে তেইশ হাজার টাকা। গরুটা কিন্তু বেশ সুন্দর মানের একটি গরু দর্শক, এক লক্ষ বাইশ তেইশ হাজার টাকা ভাই দাম পাইছে। ভাই গরুটার কি চার মণ ওজন হবে?
হ্যাঁ স্যার, এমন পারে আছে।
চার মণ পার আছে। দর্শক দেখেন চার মণ পার আছে গরুটা। আমরা আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। এই পাশে দেখেন এক জোড়া বেশ সুন্দর গরু, দেখি দাম জানাবো একটি এবং আপনাদেরকে ওজনের ধারণা দেব, দেখি কত দাম চাচ্ছে। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটা?
দাম জোড়া দাম চাচ্ছে তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। গরুগুলা কি দাঁতছে ভাইয়া? একটু সরেন দাদা, দুই দাঁত করে বয়স হয়েছে না?
দুই দাঁত করে।
আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইজান?
তিনশো ভেঙে দুইশো আশি সত্তর,
দুইশো আশি, দুইশো সত্তর আশি দাম বলে। দর্শক দেখেন দুই লক্ষ সত্তর আশি হাজার টাকা দাম বলে দুইটা গরু। চাচা কয় মণ ওজন হবে দুইটা মিলা?
দুটো মিলে দশ মন আছে।
দুইটা মিলা দশ মণ, পাঁচ মণ করে প্রতিটা না?
হ্যাঁ, পাঁচ মন করে।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন আরেক জোড়া গরু, আমরা গরু এই জোড়া গরুটার দাম জানাবো। দেখি এই জোড়া গরুটার কত দাম চাচ্ছে। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার। দাঁত হইছে?
চার দাঁতে দুই দাঁত।
এটা চার দাঁত, এটা দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা মিলা ওজন কতটুকু হবে?
অত মনে হয় যে নয় মন,
নয় মণ, প্রায় আট নয় মণ ওজন হবে। আজকে কাস্টমারে কত দাম দিতেছে?
তিরিশ চল্লিশ।
দুই লক্ষ তিরিশ চল্লিশ। দর্শক দেখেন দুই লক্ষ তিরিশ চল্লিশ হাজার এই জোড়াটার দাম দিতেছে। এটা কিন্তু আপনার চার দাঁত আর দুই দাঁতের গরু। আমরা আপনাদেরকে আরো কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট থেকে। দেখি এই পাশের এই গরুটা দেখি ভাই কত দাম চাচ্ছে, আমরা ধারণা দিব।
চাচা মিয়া কত দাম চাচ্ছেন? হ্যাঁ, ও আপনার না, ও দেখতেছেন।
আমি দেখতে যাবার না, আমি দেখতে
গরুটা কার চাচা? ওই ভাইজানের।
এলো কিনবো।
ও আচ্ছা আচ্ছা, কিনবেন। ও আচ্ছা আচ্ছা চাচা, যেহেতু আপনি দেখতেছেন গরুটা কত দাম বললেন চাচা? দাম বললেন কত?
দাম বলছি, কিন্তু এসব দাম তো বলা যাবে না রে বাবা। এখন আপনার প্রচারে মাইক অন্য জায়গা থেকে শুনে নেন,
ও তাই, আচ্ছা ঠিক আছে।
ওটা ওই লোকের ক্ষতি হবে।
আচ্ছা ওই লোকের ক্ষতি হবে, আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে ঠিক আছে। দর্শক দেখি, যেহেতু আসলে এখানে বেচা বিক্রি হওয়ার সময় অনেকেই দাম ফাটাইতে চায় না, আমরা আপনাদেরকে ওরে বাবা রে বাবা দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতে। ভাইয়া দুষ্ট গরু এটা কত ভাই, চাওয়া কত? এক লক্ষ পাঁচ। খুব তেজি গরু দেখেন দর্শক। তো আজকে কাস্টমারে কত কয় ভাই, কত কয়? পঁচাশি ছিয়াশি। দর্শক দেখেন আমারে কিন্তু গুঁতে দিছে গরুটা, পঁচাশি ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছে। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরুর দাম জানাবো, দেখি চাচা মিয়া কত দাম চাচ্ছে। চাচা মিয়া ভালো আছেন মুরব্বী? কত দাম চাচ্ছেন বাবাজি?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। বাবা চাইতেছে এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ।
জি, দুই দাঁত, দুই দাঁত বাবা।
দাঁত কয়টা হয়েছে বাবাজি? দাঁত হয়েছে দুইটা। একশো পঁচিশ দাম চাওয়া। আজকে কাস্টমারে কত দাম দিতেছে মুরব্বী?
দশ বারো দাম কয়, দশ বারো দাম কয়।
দশ থেকে বারো হাজার টাকা দাম দেয়। দর্শক দেখেন সুন্দর গরুটা এক লক্ষ দশ বারো হাজার টাকা দাম বলে চাচা বলতেছে। আর এটা কত বলতেছে মুরব্বী? নব্বই কয়। এটা দাঁত কয়টা? দুই দাঁত, নব্বই হাজার টাকা কয়। চাচা এটার কয় মন ওজন হবে? তিন মন হবে? সাড়ে তিন মন ওজন হবে। দর্শক দেখেন খামার উপযোগী ষাঁড় গরু এবং কুরবানির টার্গেটে আমরা দেখানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী এবং কুরবানির টার্গেটে ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। ভাইয়া এটা কত চাওয়া দাদা ভাই?
দাম চাইতেছি এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দুই দাঁত, দুই দাঁত হয়েছে ভাই।
দাঁত হয়েছে দুইটা। তো আজকে কাস্টমারে দাদা ভাই কত দাম বলে দাদা ভাই?
দাম বলতেছে ভাই বিশ ভেঙে দাম বলতেছে পনেরো ষোলো।
পনেরো ষোলো দাম কয়। দাদা ওজন কয়টা হবে? চারটা হবে?
ওজন চার না হলেও কাছাকাছি।
প্রায় চার মনের কাছাকাছি হয়ে যাবে না? দর্শক দেখেন চার মন ওজন হবে প্রায়, ভাই বলতেছে চার মনের একটু কম। অনেক ব্যাপারই আছে চার মন হবে না কিন্তু বলে পাঁচ মন, কিন্তু ভাই কিন্তু একদম লিকালি কথা বলতেছে। গরুটা কিন্তু হ্যাঁ তাও আবার বাটপারি করে না, চার মন নাই।
পাঁচ মন তা আবার বাটপারি করে। চার মন আছে নি, তিন মন হইবা না পাঁচ মন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে হ্যাঁ
চার উঠলে সারা বাংলাদেশ উঠে তো সব জায়গায় কমে, বুঝেন?
হ্যাঁ হ্যাঁ
ওই কুইলো আর হইলো, ওইটা হইলো বাটপার।
এটা হইলো না। আচ্ছা গরু গরুওয়ালারা গরুওয়ালারা ভাই এক দেড় মন বেশি বলে, এটা সবাই বুঝে, এটা ভাই বুঝে, এটা যারা যারা ভাই ভিডিও দেখে তারা কিন্তু বুঝে ভাই।
এই বাটপার কি পাঁচ মন পাঁচ মন, হ্যাঁ। আর তিন মন পাঁচ মন বড় বাটপার। একের পাঁচশো টাকা কেজি মাইপে মন বাইশ হাজার যায়, মনও বাইশ হাজার যায়, আবার আঙুল চাইলে ধরা ওইটা মনে করে না, ভুলে যায়।
আচ্ছা ভাই বুঝতে পারছি ভাই। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে চান্দাইকোনা হাট থেকে ধারণা দিচ্ছি। ভাইয়া কত চাইলেন দাদা ভাই?
সওয়া একশো দশ।
এক লক্ষ দশ।
হুম,
আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
হাইস্ট হলো ছিয়ানব্বই সাতানব্বই,
ছিয়ানব্বই সপ্তানব্বই। ওজন কয়টা হবে ভাই?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মন। তিন মন, তিন মনই হওয়ার কথা ভাই, এত হবে? সাড়ে তিন মন হবে?
তিন মন বিশ কেজি হবে ভাই, তিরিশ চল্লিশ কেজি।
তিন মন বিশ কেজি হবে, তিন মন চল্লিশ কেজি হবে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়া কত চাওয়া দাম ভাই?
তার দাম পঁচিশ।
একশো পঁচিশ।
হ্যাঁ, একশো দুই দাঁত।
দাঁত হয়েছে কয়টা ভাইয়া? দাঁত হয়েছে দুইটা। কাস্টমারে আজকে কেমন দাম দিতেছে ভাইয়া?
দিতে দশ হাজার বারো হাজার,
দশ হাজার বারো হাজার। দর্শক এক লক্ষ দশ বারো হাজার টাকা দাম দিতেছে। প্রায় গরুটার ওজন কতটুকু হবে ভাই?
সাড়ে চার মন।
প্রায় সাড়ে চার মন। দর্শক সাড়ে চার মন না হইলেও চার মনের কম হওয়ার কথা না গরুটা। আমরা আপনাদেরকে চান্দাইকোনা হাট থেকে বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বাবাজি একটু এই পাশে আসেন দেখি। ভাইয়া কত চাচ্ছেন গরুটা ভাই? কত চাচ্ছেন?
একশো এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দাঁত হয়েছে দুইটা। আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাইয়া?
এক লাখ দুই তিন।
এক লক্ষ দুই তিন হাজার টাকা দাম দিতেছে। এই সুন্দর গরুটা এক লক্ষ দুই তিন হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে এই হাটটি এই হাট থেকে আরেকটি গরু দেখাবো। দেখি চাচা কত চাচ্ছে, কত চাচ্ছেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ।
হ্যাঁ, দুইটা।
দাঁত কয়টা হয়েছে মুরব্বী? দাঁত হয়েছে দুইটা। ওজন কয়টা হবে মুরব্বী? চারটা হবে?
চারটে হবে, চার মণ হবে।
চারটা, চার মণ হবে। আজকে কাস্টমারে চাচা কত দাম দিতেছে?
দাম করতেছে দশ হাজার পর্যন্ত দাম হচ্ছে।
সর্বোচ্চ একশো দশ পর্যন্ত দাম দিছে। দর্শক চার মণ ওজনের গরু মুরব্বী বলতেছে এক লক্ষ দশ হাজার টাকা দাম পাইছে। এই পাশের আরেকটি একদম পিওর দেশি গরুর দাম জানাবো। দেখি পিওর দেশি গরুটা চাচা কত দাম চাচ্ছে। চাচা পিওর দেশিটার কত দাম?
এটার দাম চাইতেছি আমি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। কাস্টমার আজকে কত কয় মুরব্বী?
এই পঁচাশি ছিয়াশি সপ্তাশি।
পঁচাশি ছিয়াশি সপ্তাশি হাজার টাকা দাম দিতেছে। ওজন কয়টা হবে মুরব্বী?
ওজন সাড়ে তিন মন।
সাড়ে তিন মনে তো হবে না বাবাজি, তিন মণ হবে।
তিন মন এলে পার আছে।
এল্লা পার আছে। আচ্ছা মুরব্বী ঠিক আছে। দর্শক দেখেন আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানানোর চেষ্টা করলাম। এই পাশে আরেকটি গরু আছে, দেখি আমরা আপনাদেরকে যেহেতু সুন্দর সুন্দর দেশি জাতের ষাঁড় গরু এবং শাহীওয়াল ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। ভাইয়া কত চাইলেন?
দাম চাও একশো পাঁচ।
একশো পাঁচ। দাঁত হইছে?
না, দাঁত ফাঁসাল দিন।
এখনো দাঁত হয় নাই। ও বাবারে, মাইরা হারসাল। দর্শক আমরা আপনাদেরকে দেখেন হাটে কিন্তু প্রচুর গরু। দেখেন আমরা কত রিস্কের মধ্যে আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করি। ভাই আজকে কাস্টমারে কত বলে ভাই?
কাস্টমার বলতেছে একাশি বিরাশি এরকম বলতেছে।
একাশি বিরাশি হাজার দাম দেয়।
হ্যাঁ,
ভাই কয় মণ হবে? আড়াই মণ হবে?
সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ এত হবে?
হুম,
কি কন ভাই, কিভাবে বানাই দিবেন ভাই সাড়ে তিন মণ?
এরমই আছে।
হ্যাঁ
দাম করতেছে, কষাই দাম করতেছে তো।
তাই না, কষাই দাম বলতেছে।
হুম।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের ষাঁড় গরু। এই পাশে একটি ষাঁড় আছে, দেখি ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই কত চাচ্ছেন?
দাম তো একশো পনেরো।
একশো পনেরো চাওয়া দাম। দাঁত হয় নাই?
না, দাঁত নাই।
দাঁত হয় নাই। আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাইয়া?
দাম বেঁচেছে, সর্বোচ্চ দাম পাইছে এক এক লাখ দুই হাজার।
এক লক্ষ দুই হাজার টাকা দাম পাইছেন। ওজন কয়টা হবে ভাইয়া? চারটা হবে না সাড়ে তিনটা হবে?
সাড়ে তিনটা।
সাড়ে তিনটা ওজন হবে। দর্শক, সাড়ে তিন মণ ওজনের গরু ভাই এক লক্ষ দুই হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে চান্দাইকোনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর কিছু আসলেই চার দাঁত বেচা বিক্রি হইল নাকি?
না, দেখা আটশো
হ্যাঁ, আরেকটা না? এটা কাস্টমার আজকে কত কইতেছে চাচা?
বিশ হাজার দাম করছে।
একশো বিশ। ওজন কয়টা হবে?
চার মতো গরু আছে।
চার মনের একটু উপরে হবে। দর্শক, চার মণ ওজনের গরু আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এক লক্ষ বিশ হাজার টাকা চাচা আজকে দাম পাইছে। চাচা দাঁত কয়টা হয়েছে?
বিশ হাজার, চার হাজার।
চার দাঁতের গরু। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম চান্দাইকোনা গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দর্শক, আমরা সারা বাংলাদেশের বিভিন্ন হাটের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যদি আপনাদের হাটের ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের ভিডিও ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।